স্মুদি তো অনেক রকম খেয়েছেন, কখন কি খেয়েছেন এরকম দারুণ মজার মজার ফল দিয়ে স্মুদি? আজকে আমি শুধুমাত্র পাকা কলা আর পাকা আম দিয়ে একটা দারুণ মজার স্মুদি তৈরি করব। এখন তো আমের সিজন, আর আমও পাওয়া যাচ্ছে ভরপুর। তো যেই মৌসুমে যেই ফল উঠবে সেই ফলটাই তো বেশি করে খাবো, তাই না? যেহেতু এখন ভরপুর আমের সময়, তাই আম নিয়ে চটজলদি বানিয়ে ফেললাম দারুণ স্বাদের একটা স্মুদি। আর এই স্মুদিটা খেতে এতই মজার, আপনি ছোট বড় বাচ্চা যাকেই দিবেন এটা যেমনই হেলদি তেমনই মজার। আমরা তো বাইরে থেকে অনেক স্মুদি খাই, কিন্তু সেটা কতটুকু হেলদি। কিন্তু আজকে আমি একদম সহজভাবে ঘরে থাকা জিনিস দিয়ে বানিয়ে ফেলবো দারুণ স্বাদের দারুণ মজার এই ম্যাঙ্গো ব্যানানা স্মুদি। তো এই তো এখানে আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই সাথে পাকা কলাও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন এক পিস বা দুই পিস আম। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে এটিকে খুব ভালো করে দেখেন আমি খুব সুন্দর করে নিয়েছি। এখন এখানে চিনি দিয়ে দিব। চিনিটা দেওয়ার পরে দিয়ে দিব গুঁড়া দুধ। আর যেহেতু এটা পাকা ফল, এখানে কিন্তু সব কিছুই মিষ্টি, সেহেতু চিনিটা কম বেশি করে দিতে পারেন। আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি, আর সেই সাথে সামান্য একটু গুঁড়ো দুধ দিয়েছি। সেই সাথে এখানে দিয়ে দিলাম মিল্ক, মানে লিকুইড মিল্ক। আর এই দুধটা আমি একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। এই যেমন আধা কেজি দুধ জাল দিয়ে আমি এক পার মতো করে নিয়েছি। তো এই তো আমি এইভাবে করে এখন এটাকে ব্লেন্ড করে নিব। এরপরে আর কি আমি এখানে কিছু বরফের টুকরো দিয়ে দিলাম। আর এই তো আমাদের ম্যাঙ্গো স্মুদিটা কিন্তু একদমই তৈরি। এটা আমি খুব বেশি ব্লেন্ড করিনি, আমি হালকা একটু ব্লেন্ড করেছি, কারণ ম্যাঙ্গোগুলো যদি ভিতরে একটু আস্তে আস্তে থাকে, এটা কিন্তু ড্রিঙ্কসটা যখন আমি খাবো বা পান করব, মুখে যখন এই যে টুকরো করা আম আর কলাগুলো লাগবে, তখন কিন্তু খেতে অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। ট্রাস্ট মি, এইভাবে করে আপনারা একটু তৈরি করে দেখবেন। তো এই তো আমি ওপর থেকে কিছু আমের কুচি দিয়ে দিলাম, আর সেই সাথে আমি দিয়ে দিলাম কি বলেন তো, এটা হলো গোলাপ ফুলের পাপড়ি। এটা অবশ্যই খাওয়া যায়, যে কোনো ডেজার্টে এটা দেওয়া যায়। আমি সেটাই দিয়ে দিয়েছি একটু ডেকোরেশনের জন্য, প্লাস এখানে একটা দারুণ ফ্লেভার যোগ হবে। তো সব মিলিয়ে এটা খেতে এত মজার হয়েছিল, মানে কি বলবো। আর এটাকে সাজানোর পরে আমি তো শুধু দেখেই যাচ্ছিলাম। একটা জিনিস দেখতে যত সুন্দর লাগবে, মানুষের খাওয়ার আগ্রহ বা রুচি ততটাই কিন্তু বেড়ে যাবে। সো আপনারা আপনাদের পছন্দ মতো এটা ডেকোরেট করতে পারেন। আমি তো ব্যাস আর সহ্য হচ্ছে না, এখন আমি শুধু এটা মজা করে খাবো আর খাবো। আর বিশ্বাস করেন এইটার ফ্লেভারটা এত বেশি মজার, এবং এটা কিন্তু সম্পূর্ণ হেলদি একটা ড্রিঙ্কস। এটা আপনারা যে কোনো মানুষকে খাওয়াতে পারেন, যেমন সে খুশিও হয়ে যাবে, একটা ড্রিঙ্কসও খাওয়া হবে, একদম কলিজা পুরো ভিতর থেকে ঠান্ডা হয়ে যাবে। আর হ্যাঁ, এটা কিন্তু আপনারা যে কোনো একটা যে কোনো একটা সময় মিল হিসেবেও খেতে পারেন, দুপুর অথবা রাতে অথবা সকালে ব্রেকফাস্টের সাথেও খেতে পারেন। এটা খুবই হেলদি একটা স্মুদি। তো কেমন লাগলো রেসিপিটা সবাই কিন্তু জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু।